ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে চাঁদ দেখা কমিটি ঘোষণা দেয়। 16ই সেপ্টেম্বর তিনি লিখেছেন, পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিত হবে। কিন্তু আমি এই নোটিশটা পেয়ে, প্রেস বিজ্ঞপ্তিটা পেয়ে অত্যন্ত মর্মাহত হয়েছি।
এই বছর ঈদে মিলাদুন্নবী থেকে ঈদ শব্দ বাদ দেওয়ার জন্য আলোচনা হচ্ছে, অনেকে তেলেবেগুনে জ্বলে উঠেছে।
আমরা 12ই রবিউল আউয়াল ঈদ পালন করি, এর পূর্বে এই প্রেস বিজ্ঞপ্তিটা সংশোধন করার জন্যে আমি বিনীতভাবে অনুরোধ করছি। আমরা সারা জীবন শুনেছি পবিত্র ঈদে মিলাদুন্নবী, ঠিক কিনা বলেন? আজকে দেখলাম এখানে লেখা আছে শুধু মিলাদুন্নবী পালিত হবে, এখানে ঈদ শব্দটিকে বাদ দেওয়া হয়েছে। এটা আমরা আশা করিনি। I know that it's a conspiracy. এটা ষড়যন্ত্রের অংশ, এটা ভুল না, এটা জেনে শুনে বিভিন্ন ধরনের যারা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈদ হিসাবে বলতে চান না, তাদের ষড়যন্ত্র। তো আমি আশা করব, যেহেতু আজকে হলো সেপ্টেম্বর, আজকে কেবলমাত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদ উঠেছে, রবিউল আউয়ালের চাঁদ উঠেছে, আমরা 12ই রবিউল আউয়াল ঈদ পালন করি। এর পূর্বে এই প্রেস বিজ্ঞপ্তিটা সংশোধন করার জন্যে আমি বিনীতভাবে অনুরোধ করছি। এবং এই দিনটিতে আপনারা জানেন সারা জীবন আমরা সরকারি বেসরকারি যারা চাকরি করে আমরা ছুটি কাটিয়েছি, ঠিক কিনা বলেন? তো আমি আশা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের দিনটিতে 12ই রবিউল আউয়াল সারা বিশ্ব জুড়ে 100 কান্ট্রির উপরে ঈদ পালন হয়। সেজন্য আমি আশা করব সেই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে ঈদ শব্দটি ব্যবহার করে প্রজ্ঞাপন জারি করার জন্য। তবে আরেকটি কথা জানিয়ে রাখতে চাই, যারা যত কৌশল করেই এখানে ঈদ শব্দটিকে বাদ দিয়েছে, আশেকে রাসূলদের অন্তর থেকে নবীর শুভ আগমনের আনন্দকে ডিলিট করতে পারবে না। আশেকে রাসূলরা আরো মহা ধুমধামে সেই দিন 12ই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে তারা পালন করবে।
ওরা ঈদে মিলাদুন্নবীকে ঈদ বলে শাব্দিক অর্থে। কোন অর্থে? শাব্দিক অর্থ মানে কি? যে হাসি খুশি আনন্দ। নবীর আগমনে আনন্দ আসবে না তো কিসে আনন্দ আসবে? সব আনন্দের বড় আনন্দ আল্লাহ নবীর এই দুনিয়াতে আগমন ঘটেছে, এটা হলো তাদের যুক্তি। কিন্তু ভাই, ইসলাম শাব্দিক অর্থ দিয়ে চলে না, ইসলাম চলে পারিভাষিক অর্থ দিয়ে। সলাত মানে কি জানেন? সলাতের শাব্দিক অর্থ দোয়া।
শাব্দিক অর্থ কি? আল্লাহ বলেন আকিমুস সালাহ, সালাত কায়েম কর। সবাই মিলে নামাজের টাইমে নামাজ না পড়ে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন দোয়া করে দিব, হক আদায় হবে। যাকাত মানে হইল লম্বা হওয়া, বৃদ্ধি পাওয়া। তো এখন টাকা পয়সা কিছু দিবেন না, গাছের সঙ্গে ঝুলে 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 শরীরটার একটু লম্বা করবেন, বলবেন এই বছর আমি 1 ফিট পরিমাণ যাকাত দিয়েছি, 2 ইঞ্চি পরিমাণ যাকাত দিয়েছি। এই যুক্তি গ্রহণযোগ্য হবে। হজ মানে হলো ইচ্ছা করা, হজ মানে ইচ্ছা করা। বাইতুল্লাহ গেলেন না, দোকানে বসে বললেন আমারও তো টেলিভিশন দেখা দেখার ইচ্ছা টুকটাক আছে, মসজিদ মাদ্রাসা বানানোর ইচ্ছাও আছে, ইচ্ছা যেহেতু আছে আমিও তো হাজি হয়ে গিয়েছি, আলহাজ হয়ে গিয়েছি, এই যুক্তি চলবে। জিহাদ মানে হইল অনেক চেষ্টা প্রচেষ্টা সংগ্রাম সাধনা করা। যেমন আল্লাহ তাআলা জিহাদ শব্দ কোথায় ব্যবহার করেছেন দেখেন, যে হে মানুষ শোনো, যদি তোমার বাবা মা তোমার সাথে জিহাদ করে যে আমার সঙ্গে তোমার শিরিক করতে হবেই হবে, খবরদার বাপ মায়ের কথা শুইনো না, বাপ মায়ের কথা শুনতে গিয়ে আল্লাহর সঙ্গে শিরিক করো না, তবে বেয়াদবির দরকার নেই, দুনিয়াতে ভালো আচরণ করো বাবা মার সাথে। তাহলে বাবা মা শিরিক কায়েমের জন্য চাপ দিবে, এটাকে আল্লাহ ব্যক্ত করছেন ওয়া ইন জাহাদাকা, এই জিহাদ শব্দ দিয়ে। তাহলে কোনো কাজ, কোনো আদর্শ প্রতিষ্ঠা করার জন্য প্রেশার ক্রিয়েট করা, এটাকে আল্লাহ জিহাদ বলছেন। এই বিবেচনায় দুদিন পর বলবেন নরেন্দ্র মোদিজির চাইতে বড় মুজাহিদ আর কে হতে পারে? হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য সে তো অনেক সংগ্রাম, অনেক সাধনা করে যাচ্ছে, তাহলে এখন থেকে সেই আমাদের আমিরুল মুজাহিদিন হয়ে যাবে। এইরকম ডায়লগ মারার সুযোগ আছে নাকি? কি বুঝলেন, ইসলাম শাব্দিক অর্থ দিয়া চলে না পারিভাষিক অর্থ দিয়া চলে? আল্লাহ এবং তার রাসূল যে অর্থ শিখিয়েছেন ওই অর্থ দিয়ে চলে। ঈদ আমার বানানো শব্দ না, তোমারও বানানো শব্দ না। ঈদ আমাদের এই শব্দটা চিনিয়েছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মদিনায় গিয়ে দেখলেন মদিনাবাসী বছরে 2 দিন ঈদ করে, উৎসব করে। নবী বললেন, উম্মত শোনো, আল্লাহ এই দুদিনের পরিবর্তে তোমাদেরকে আরো শ্রেষ্ঠ দুইটা দিন দিয়েছেন, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। তো নবী যেটাকে ঈদ বলেছেন আমরা আবার সেটাকে ঈদ বলবো। তো যেদিন তোমার নিজের জন্ম হয়েছে ওদিনেও তো তুমি খুশি, তো ওটারেও ঈদ নাম দিবা নাকি? যেদিন তোমার বিয়ে হয়েছে ওদিনও তো তুমি মহা খুশি, ওটাকেও ঈদ নাম দিবা নাকি? অনেক যুবক ছেলে পেলে 14ই ফেব্রুয়ারি আসলে মহা খুশি, মহা খুশি, পুরো বছরে এত খুশি না, 14ই ফেব্রুয়ারি যত খুশি। তো ওরা কি এটাকে ঈদ নাম দিবে নাকি? কারণ ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, ঈদ মানে উৎসব, ঈদ মানে আনন্দ। সব জায়গায় ডিকশনারি চলে না। ডিকশনারি দিয়ে যদি ইসলাম চলতো, এত এত কিতাব, লক্ষ কোটি টাকার এত তাফসিরের কিতাব, হাদিসের কিতাব, এত কিছু লাগতো না। ডিকশনারি 200 টাকা দিয়ে একটা কিনে এনে ওটা দিয়ে খুলে খুলে ইসলাম চালানো যেত।